আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনারা দেখতেছেন আমার পাশে দুইজন, মনে করেন একজন নায়িকা, একজন মনে করেন আমার বোন হয়। আমার পাশে দেখতেছেন ইতি, ইতি চৌধুরী নাকি? আচ্ছা, আর আর আমার এই পাশে দেখতেছেন কথা, নাম হল কথা। মূলত আজকে আমরা কথা কথা নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো আর কি। আপনারা সবাই জানেন বিগত কয়েকদিন ধরে অনলাইনে Hero Alam এবং রিয়ামণি তার ড্যান্স পার্টনার, এদেরকে সমালোচনা শেষ নেই, সমালোচনা যেন থামতেইছে না, একের পর একটা মনে করেন ছাড়া জন্ম দিতেছে তারা। যে এই যে কথা, যে মেয়ের কথা বলতেছি, যে রিয়ামণির ড্যান্স পার্টনার ম্যাক্স অভি, এই মেয়ের থেকে পরে সাত লাখ চল্লিশ লাখ টাকা লাখ টাকা নিয়েছে এবং এই মেয়েকে তার সাথে শারীরিক শারীরিক সম্পর্ক করে তাকে তার কিছু ভিডিও সে ধারণ করে তাকে ব্ল্যাকমেল করে করে রাখতেছে। ম্যাক্স অভি যে আপনাদেরকে বলছিল যে সে ফুলের মতো পবিত্র, তার কারোর সাথে কোনো সম্পর্ক নেই। ইতির সাথে তার যখন সম্পর্ক হয়, ইতিকে এই মেয়েকে বলছে তার ডান্স পার্টনার, সে নাকি তার ঘরের বউ না, আর ডান্স পার্টনার করে তার সাথে শারীরিক সম্পর্ক করছে এবং তার সাথে মনে করে প্রেমে ফান্দে ফেলে তার সাথে মনে এরকম মনে করে ধোকা দিয়েছে। এখন আজকে কথা, রিয়ামণি এই আপু অনেকবার মানা করেছে যে তুমি ওর সাথে মিশো না, তাহলে আমার সংসারটা টিকে থাকবে, তার সাথে মনে করেন সম্পর্কটা ভালো থাকবে। তো রিয়ামণি তার সাথে কাছ থেকে সরাতে পারেনি। ইতু কিন্তু রিয়ামণিকে বলেছিল তুমি ওর সাথে কাজ করো না, অভিকে বলেছিল, ইতিও কিন্তু মনে করেন অভি কিন্তু আর হলে রিয়া কিন্তু তাদের কাছে সরেনি। এখন আজকের কথা হলো যে একটাই, যে অভি একের পরে চারটে মেয়ের সাথে মনে করে প্রতারণা করলে তাদের ভিডিও ধারণ করে তারা ইয়াকে ব্ল্যাকমেল করতেছে।
আমি কথা আহমেদ, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা। আমি এখানে
আরো জোরে বলেন।
এইদিকে
পাবনাতে। অভির সঙ্গে আমার পরিচয় হয়েছিল জাস্ট ফ্রেন্ড হিসেবেই, মানে ফেসবুকে। তো পরিচয় হয়েছিল অনেক দিন যাবতই, কিন্তু ও এর কথা ইতির কথা বলতো না, বলতো যে হচ্ছে ওর নাকি ডান্স পার্টনার ইতি। তো ওইভাবেই আমি জানতাম যে ওর ডান্স পার্টনার ইতি। তো এর মধ্যে ওদের কি যেন নিয়ে সব ঝামেলা লাগে, রিয়া মণিকে নিয়ে, ও আলম ভাইকে নিয়ে, সবাইকে নিয়ে। তো ও মামলা করতে যায় আলম ভাইয়ের নামে। এটা তো আপনারা সবাই জানেন যে অভি একটা মামলা করছিল। এক পর্যায়ে দেখি যে হিরো আলম ভাই আর ইতির হচ্ছে ইয়ে হচ্ছে আপনার যে সম্মিলন হচ্ছে, তখন ইতি তো পরিচয় দিল যে অভির বউ বউ হিসেবে। তখন হচ্ছে অভি আমাকে নিয়ে তিনশো ফিট একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে বলল যে আমি তোমাকে একটা কথা বলবো, এই কথা হচ্ছে তুমি আমাকে ক্ষমা করে দিবা, যেহেতু আমি এগুলা লুকাইছি। তখন আমি ভিডিওটা দেখছিলাম না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে বলো কি হয়েছে। তো বলতেছে আমি এরকম এরকম ইতি তো আমাকে, আমি তিন বছর আগে ইতিকে বিয়ে করছি, এটা তোমার কাছ থেকে লুকাইছি, বলা হয়েছিল না। তো ইতি তো আমাকে এরকম ব্ল্যাকমেল করে বিয়ে করছিল, আমাকে একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা বলে লোকজন ডেকে আমাকে জোরাজোরি করে বিয়ে করছিল। তো ভাবলাম বিয়ে যেহেতু হয়েই গেছে তো আর তো কিছু করার নাই, এইভাবে নাকি সংসার করতেছিল। করার পরে ও বলে যে ইতি নাকি পরকিয়া করে, এজন্য ইতিকে ডিভোর্স দিয়ে দিছে। এক পর্যায়ে ওর তো সব ইনকাম বন্ধ, ওর পেজ থেকে ইউটিউব থেকে কোনো ইনকাম হচ্ছিল না। তো আমাকে টাকার কথা বলে যে আমার কিছু টাকা লাগবে, তুমি আমাকে দাও, পরে আমার যখন আর্নিং শুরু হবে তখন আমি দিয়ে দিব। তো ওকে আমি ফার্স্ট টাইম চল্লিশ হাজার টাকা দিই। তো ও কিছুদিন পরে আবার বলে যে আমি একটা মিউজিক ভিডিও বের করব, আমাকে টাকা দিতে হবে, তুমি দেড় লাখ টাকা ব্যবস্থা করো আর বাকি যা লাগে সেটা আমি দেবো। তো পরে আমি ওকে হচ্ছে দেড় লাখ টাকা দিই মিউজিক ভিডিও বের করার। তো রিয়ার সঙ্গেও মিউজিক ভিডিও বের করছে, কিন্তু ওখানে বলে ওই টাকা নাকি রিয়া দিছে। ও আমার টাকার কথা স্বীকার করে না। আমার টাকা দেওয়ার সময় ওর বোন জানে, ওর একটা মানে পাতা তো কেমন যেন বোন, ওই বোনের নাম রত্না, ওই আপুটা জানে, ওর মা জানে, ওর মা জানে যে একটা ওর একটা ফ্রেন্ড ওকে অনেক হেল্প করছে টাকা পয়সা দিয়ে, থানাতে কেস কাসের এই বিষয়ে মানে এভরিথিং সব। ওই শাকিল ভাইয়া জানে, ওর একটা ফ্রেন্ড শাকিল ভাই ও জানে, শাকিল ভাইয়ার বাসাতেও আমরা বেড়াতে গেছি, দাওয়াত খাইতে গেছি, ও জানে যে আমি ওকে অনেক টাকা দিছি।